প্রাক ইসলামী যুগেও তারা কুরবানি করত, কেমনভাবে কুরবানি করত, তাদের কুরবানির ইতিহাসগুলো একটু পড়লাম, স্টাডি করে দেখলাম যে আমরা যেটা কুরবানি করি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমাদের কুরবানির ধরনটা সম্পন্ন আল্লাহ তাআলার জন্য, কিন্তু প্রাক ইসলামিক যুগে কুরবানি তারা করতেন এরকমভাবে নিজ পুত্রের প্রাণ বলি দিয়ে তারা প্রতিমার উদ্দেশ্যে তারা শ্রদ্ধা নিবেদন করতেন। নাউজুবিল্লাহ। নিজের সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ পেয়ে জবহ করলেন। তারা প্রাক ইসলামিক যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্ব যুগে তারা কি করতেন, সেই সমস্ত মুশরিকরা তারা তাদের সন্তানদেরকে কি করত, ওই লানতের নামে, লাতের নামে, উজ্জার নামে, হবলের নামে তারা কি করত, কুরবানি করে উৎসর্গ করে দিত। শুধু তাই না, নিজ পুত্রের প্রাণ বলি দিয়ে তারা কি করত, সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিত। এমনকি নিজের পুত্র সন্তানকে জবহ করে আগুন দ্বারা পুড়িয়ে ফেলতো। আর তারা বলতো যে এই কুরবানিটাই ঠিক আছে। তাদের ওই প্রভুকে, তাদের দেব দেবীকে খুশি করার জন্য নিজের সন্তানকে জবাই করে সমুদ্রের মধ্যে কি করতো, একদম সমুদ্রের মধ্যে ভাসায় দিত, আবার আগুন লেগে দিয়ে তাদের সন্তানদেরকে পুড়িয়ে দিত। বলুন নাউজুবিল্লাহ। তারপরে কি করত, যেই জন্তুটাকে তারা কুরবানি করবে, যার নামে কুরবানি করবে, একটা কবরের উপরে ওই পশুটাকে বেঁধে রাখতো। কতদিন ধরে বেঁধে রাখতো একটা কবরের উপরে। যখন ওই পশুটাকে বেঁধে রাখতো, কোনো খাবার দিত না, কোনো খাবার দিত না, পানি দিত না, ঘাস দিত না, কিচ্ছু দিত না। একটা নির্দিষ্ট দিন ওই প্রাণীটা সেখানে এমনভাবে বেঁধে রাখতো, সেখান থেকে আসতে পারতো না। ওই জায়গায় পানি পান করা ছাড়া, খাবার ছাড়া ধুকে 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 ওই প্রাণীটা যখন ওখানে মারা যেত, তখন তারা বলতো যে কুরবানি হয়ে গেছে। কেমন সিস্টেম! ওই প্রাণীটা দীর্ঘদিন ওই কবরের উপরে বেঁধে রাখতো, বেঁধে রেখে কোনো খাবার দিত না, না দিয়ে তারা সেখানে কি করত, এরকমভাবে ওই জায়গাতে প্রাণীটা মৃত্যু পর্যন্ত বেঁধে রাখতো। এটাকে তারা কুরবানি বলতো। শুধু তাই না, তারা এরকমভাবে বিশ্বাস করে যে রক্তের যে নাজরানা আল্লাহ তাআলার জন্য তারা, মানে তাদের রবের জোরে যে রবকে বিশ্বাস করত তারা পেশ করত। যখন জবাহ করত, এই জবাহ করার এই জন্তুর রক্তগুলো নিয়ে তাদের যে উপাসনালয় আছে, মন্দির আছে, ওই মন্দিরের মধ্যে হাত দিয়ে এরকমভাবে দাগ দিত, উপাসনালয়ে যায় রক্তের দাগ দিত আর বলতো যে এইভাবেই হচ্ছে কুরবানির সিস্টেম, এইভাবে তারা কুরবানি করত। শুধু তাই না, ইহুদিদের বিশ্বাস এইরকম ছিল ইহুদিদের বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা মানে তাদের যে তারা যেই দ্বীপকে মানে বিশ্বাস করত, তাদের রব, তাদের ভগবান, তাদের ভগবান হচ্ছে কি করে এই কুরবানি জন্তুর গোস্তগুলোকে খায়। বলুন নাউজুবিল্লাহ। তারা এই উদ্দেশ্যটাকে সাধন করার জন্য একটা প্রাণীকে কুরবানি করত। কুরবানি করার পরে এই প্রাণীর গোস্তগুলো কেটে কেটে কাক বিভিন্ন ধরনের চিলকে খাওয়াইয়ে দিত। হ্যাঁ, চিল খাইলে, কাক খাইলে তারা কি বুঝতো যে কি হয়ে গেছে, ওই রব খাচ্ছে। চিল খাওয়া মানে কি রব খাওয়া, এরকম ভাবে তারা কুরবানি করতো প্রিয় ভাইরা। আর তারা উট পালতো, এই উটনির যে প্রথম বাচ্চাটা হইতো, এই প্রথম বাচ্চা তারা কি করত, তাদের ওই দেবদেবীর নামে একদম জবাহ করে দিত। এভাবে তার কুরবানি ছিল। কিন্তু আমাদের কুরবানি তো অন্যরকম। আমাদের কুরবানি হচ্ছে আমরা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করে থাকি।